এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই আর মনে করি না। আওয়ামী লীগ ও তাদের শরিকেরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক। ভারত মুক্তিযুদ্ধের সহযোগী। সেই সময় এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছে ভারত। ভৌগোলিকভাবেও বাংলাদেশের তিন দিকে ভারত, একদিকে সাগর। সুতরাং ভারতের প্রভাব বাংলাদেশে থাকবেই। জামায়াতকে আর সুবিধা নিতে দেব না। আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক। আমরা কলকাতা যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছে, আবার সেই সুযোগ পাব। সিনেমা থিয়েটার দেখব, মানুষে মানুষে অবাধ যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রা বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান হোক। দর্শক, এ কথাগুলো শুনে কি মনে হচ্ছে? কার কথা এগুলো? ভাবছেন আওয়ামী লীগের কোনো নেতার অথবা কোনো সফট আওয়ামী লীগারের বক্তব্য? না, এমন কারো বক্তব্য নয় এগুলো। বরং এ কথাগুলোই বলেছেন দীর্ঘদিন ধরে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে এই দেশের মানুষকে নেতৃত্ব দেওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কলকাতার একটি দৈনিক পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। যদিও পরবর্তীতে তিনি ও তার দল এই সাক্ষাৎকার দেওয়ার বিষয়টি অস্বীকার করেন। আসলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সাক্ষাৎকারটি দেননি? না দিয়ে কি পত্রিকাটি বানিয়ে এই সাক্ষাৎকার ছাপিয়েছে? নাকি বিএনপি মিথ্যা বলছে? বিএনপি যদি মিথ্যা বলে থাকে তাহলে এটি দল হিসেবে বিএনপির অবস্থান, না মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি ভারতের কোনো চর? সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়কে দেওয়া মির্জা ফখরুল ইসলামের এ সাক্ষাৎকারটি কলকাতার বাংলা দৈনিক এই সময়ে বিএনপি জামায়াতকে ভারত কেন এক বন্ধনীতে রাখছে প্রশ্ন মির্জার, এ শিরোনামে প্রকাশিত হয় বাইশ সেপ্টেম্বর সোমবার। সাক্ষাৎকারটি প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। নানা শিরোনামে বাংলাদেশি গণমাধ্যমগুলো সাক্ষাৎকারটির বিভিন্ন বক্তব্য খবর আকারে প্রকাশ করা শুরু করে। এমত অবস্থায় সমালোচনার মুখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি কোনো বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দেননি বলে তার দলের পক্ষ থেকে দাবি করা হয়। বুধবার চব্বিশ সেপ্টেম্বর দলটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয় যে ভারতের কলকাতা ভিত্তিক দৈনিক এই সময় পত্রিকায় মির্জা ফখরুলের নামে প্রকাশিত সাক্ষাৎকারটি ডাহা মিথ্যা ও মন গড়া। এদিকে এই সময়ে প্রকাশিত সাক্ষাৎকার ভুয়া এআই দিয়ে তৈরি হয়েছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র থেকে ফোনে ইউএনবিকে দেওয়া এক প্রতিক্রিয়ায় তিনি এ দাবি করেন। তিনি আরও বলেন, প্রতিবেদনে যেভাবে লেখা হয়েছে ওই রকম অবাস্তব মন্তব্য কোনো রাজনৈতিক নেতা করতে পারেন না। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্ক সফরে থাকা অবস্থাতেই এ প্রতিক্রিয়া জানান তিনি। জোর দিয়ে বলেন, প্রতিবেদনটি সম্পূর্ণ কল্পনাপ্রসূত। এমন প্রেক্ষিতে অ্যাক্টিভিস্টরা দাবি জানাচ্ছিলেন, যদি সত্যি সাক্ষাৎকারটি মিথ্যা হয় তাহলে বিএনপি শক্ত রিজয়েন্ডার দিচ্ছে না কেন, কোনো আইনি ব্যবস্থাই বা নিচ্ছে না কেন?
যদি তারা এই ভুল রিপোর্টটা করে থাকে, একজন সাধারণ মানুষ হিসেবে, পাবলিক হিসেবে আমার যেটা চাওয়া সেটা হচ্ছে এটা বিএনপির পক্ষ থেকে একটা স্পষ্ট রিজয়েন্ডার দেওয়া উচিত ওই পত্রিকাকে, যে আপনারা আমাদের নামে এই এই মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন, আমরা এই ধরনের কোনো কথাবার্তা বলি নাই, যেগুলো খুবই গ্রেভ ইস্যু, ডিপ্লোম্যাটিক ইস্যুস, সেগুলো সম্পর্কে যেহেতু মন গড়া তথ্য তারা শেয়ার করেছে, মন গড়া তথ্য তারা এবং বিকৃত তথ্য শেয়ার করেছে, সেহেতু বিএনপির উচিত এটা আইনি প্রক্রিয়ায় আগানো।
এই সময় পত্রিকাটি তাদের প্রকাশিত সাক্ষাৎকারে প্রথম ব্যবহার করা জেনেরিক ছবিটি বদলে গুলশান কার্যালয়ে মির্জা ফখরুলের সাথে সাক্ষাৎকার গ্রহণকারী সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের তোলা একটি ছবি আপলোড করে।
এই ছবিটি প্রকাশের পর প্রকাশিত সাক্ষাৎকারের ন্যূনতম সত্যতা উন্মোচিত হয়। বিএনপিও এ ছবির ব্যাপারে কোনো মন্তব্যই আর করছে না। প্রকাশিত সাক্ষাৎকারে মির্জা ফখরুল জামাত ও এনসিপিকে তুচ্ছ করে কথা বলেন। জামাতের ব্যাপারে বলেন, বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছিল জামায়াত, তাতে রাজি না হওয়ায় দলটি পিআর নিয়ে বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল অবলম্বন করেছে। এদিকে জামাত এ বক্তব্যের আনুষ্ঠানিক নিন্দা জানিয়েছে। সাক্ষাৎকারের সবচেয়ে বিতর্ক সৃষ্টিকারী অংশ ছিল ভারতের ব্যাপারে তার মন্তব্যগুলো। এদেশে ভারতের প্রভাব সর্বদা থাকবে মন্তব্য করে তিনি বলেন, সমস্যা হলো বাংলাদেশ বলতে শুধু আওয়ামী লীগকে বুঝেছে ভারত শাসকেরা। জামায়াত আর বিএনপির রাজনীতি তো এক না। আমরা অসাম্প্রদায়িক মধ্যপন্থী একটি গণতান্ত্রিক দল। মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি। বামেরা আমাদের সঙ্গে রয়েছে। মির্জা ফখরুলের এ সকল কথায় নেটিজেনরা আওয়ামী লীগের সুর খুঁজে পাচ্ছেন। বিগত এক বছরে বিএনপির কিছু নেতাদের কথায় ভারতের প্রতি প্রীতি দেখা গেলেও কিছু নেতা ছিলেন যারা সর্বদা ভারতের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। ভারতের বিরুদ্ধে দুটি লং মার্চ কর্মসূচিও করেছিল দলটি। তাই বিএনপির বিরুদ্ধে অভিযোগ অনেক অ্যাক্টিভিস্ট পাঁচ আগস্টের পর থেকে তুললেও দলের নীতি নির্ধারক কোনো নেতার কার্যক্রমে বা বক্তব্যে এর স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি এতদিন। তবে স্বয়ং দলটির মহাসচিবের এ সাক্ষাৎকারের পর এখন অনেকে বিএনপিও আওয়ামী লীগের ন্যায় ভারতের সাথে বন্ধুত্বের নামে কিছু মাত্রায় দাসত্বের সম্পর্ক গড়ে তুলতে পারে বলে শঙ্কা করছেন অনেকেই।